আপনাদের বউ আছে কার কার? একটু হাত তুলেন। বউ আছে, বউ আছে। আচ্ছা, শীতকালে খুব মজায় আছেন আপনারা, হাত নামান। এবার বউ নাই কার কার? সিঙ্গেল না, হাত তোলো। কি আব্বাজানরা কোথায় আপনারা? দেখেন নাই? এ তোমাদের বউ নাই? আহা! যুবকদের কষ্ট কেউ না বুঝলেও আসিফ হুজুর যুবকদের কষ্ট বোঝে। যুবক ভাই, শীতকালে যার বউ নাই তার কিছু নাই রে ভাই। আহা, হাত নামা, আরে হাত নামা বেটা, হাত নামা। আমার আব্বা জান যারা এসেছেন ডানে বামে সামনে আমার স্টেজে, আপনাদের পায়ে আমার হাত। I am being very humble, আমি বিনয়ের সাথে বলছি, আপনার ছেলের চরিত্র কম্বল দিয়ে রক্ষা করা যাবে না, কম্বল দিয়ে রক্ষা হবে না, ল্যাপ দিয়ে রক্ষা হবে না। যুবকদের চরিত্র একমাত্র চরিত্রবান বউ দিয়ে ঠিক হবে। যুবক ভাই, আব্বা বোঝে না রে, বোঝে না। আল্লাহ আব্বা জানদেরকে বোঝার তৌফিক দান করে, পড়েন সবাই আমিন। তোমাদের আমিনের জোর বলছে কি কষ্টে তোমরা আছো, আহা। এবং আল্লাহ মেয়েদেরকেও বোঝার তৌফিক দান করুক, গাঞ্জাখোর নয়, চরিত্রবান যুবকদের মেয়েদের বিয়ে করা উচিত। মেয়েদের রুচি এত খারাপ কেন? আজীব একটা মহিলাদের পাল্লায় পড়ে গেছে আমরা আজকে। দিনদার ছেলে, দাড়ি আছে, টুপি আছে, পছন্দ। আরেকটা আসছে, মাথার এই দিকেও চুল নাই, এই দিকেও চুল নাই, মাঝখানে লম্বা সজারুর মতো খাড়া খাড়া চুল, গাঞ্জা খাইয়ে হাড্ডি মাড্ডি সব বেঁকা হয়ে গেছে। মেয়ে বলে এইটা আমার পছন্দ, এইটা লাগবে আমার। আল্লাহ মেয়েদের রুচিতে আল্লাহ দুর্ভিক্ষ দূর করে হেদায়াত দান করে, পড়েন সবাই আমিন। তবে সব মেয়ে একরকম নয়। এই দেশে যেমন চরিত্রহীন মেয়ে আছে, চরিত্রবান মেয়ে এই দেশে হাজার হাজার রয়েছে, ঠিক কিনা বলেন? তবে যেই মেয়েরা টাকা পেলে টাকলার সঙ্গে বিয়ের পিঁড়িতে বসে যায়, তারা আমাদের দুই চোখের বিষ। যুবক ভাই, আল্লাহ এমন মেয়েদেরকে হেদায়াত দান করুক, পড়েন সবাই আমিন। আমি হাত তুলাইছি কারণ আছে, আমি সবাইকে দিয়ে তিনটা তাকবীর দেওয়াবো। ফার্স্ট তাকবীর দিবেন বিবাহিত ভাইরা, সেকেন্ড তাকবীর দিবেন সিঙ্গেল ভাইরা। I would like to test everyone who is you know more powerful. কার শক্তি কত বেশি চেক করতে চাই আজকে। মুরব্বী আব্বা যান, বিবাহিত ভাইরা, প্রথমে তাকবীর দিবেন আমার কলিজার টুকরা বিবাহিত ভাইরা, আর সিঙ্গেলরা চুপ থাকবা। দেখতে চাই কার গায়ের জোর আজকে কাহালুর জয় সারায় বেশি হচ্ছে। মিডিয়া রেকর্ড হচ্ছে, I hope আপনারা আপনার সম্মান বাঁচাতে সর্বোচ্চ সাউন্ড তাকবীর দিবেন। বিবাহিত ভাইরা একটা কাশি দেন।
না, কাশিটা আর একটু জোরে দেওয়া লাগবে, সম্মান বাঁচাইতে হবে। বিবাহিত ভাইরা আরেকবার কাশি দেন, দেখা যাক কত পারেন আপনার। আব্বাজান যারা আছেন আপনারা কিন্তু বাদটা দিয়েন না, তাকবীর দিয়েন আমার সাথে। দেখা যাক বিবাহিত ভাইয়ারা পারে কিনা। বিবাহিত ভাইয়ারা তাকবীর দেন। Single keep quiet, keep silent. বিবাহিত ভাইয়ারা তাকবীর দিবেন। নারে তাকবীর। মাশাআল্লাহ, অনেক ভালো হয়েছে, অনেক ভালো হয়েছে। সিঙ্গেলরা মনে হয় হেরে যাবে। আচ্ছা সিঙ্গেলরা তোমাদের পাড়া, কাশি দাও। ওরে বাবারে, আপনারা নাম্বার দিবেন আপনারা, আমি কিছু বলবো না, আমি এই বিবাহিত দল থেকে বের হয়ে গেলাম। দেখা যাক কে জিতে। সিঙ্গেল ভাইয়ারা, it's time for all the single people. Single ভাইয়ারা তাকবীর দিবেন, বিবাহিতরা চুপ থাকবেন, নয় আপনারা আরো উল্টা হেরে যাবেন। সিঙ্গেল ভাইয়ারা তাকবীর দাও, নারে তাকবীর। বিবাহিত ভাইয়ারা আমাকে মাফ করে দিবেন। হলো না, হলো না। যাই হোক, এই দল আমরা হেরে গেছি। আমরা এবার চেষ্টা করব সবাই মিলে এমন জোরে তাকবীর দেওয়া যে আপনাদের তাকবীরের ঠেলায় আমি স্টেজ ভেঙে নিচে উল্টে পড়ে যাব। এবার কোনো ভাগাভাগি নাই। বগুড়ার কাহালুর জয়সারার ভাইরা সবাই মিলে একটা কাশি দেন, নারে তাকবীর। আল কোরআনের আলো সংসদে যাও। ওকে, পাস্ট is past, जो हो गया हो गया, उसे भूल जाओ, প্রেজেন্ট is everything. ঠিক কিনা বলো? আল কোরআনের আলো ঘরে ঘরে না, সংসদে যাবো। বাঘের মতো আওয়াজে বলবেন নারে তাকবীর। এমনি আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন হাদিস যেখানে, আলেম ওলামা যেখানে, বগুড়াবাসী যেখানে, আল্লাহ যেন কবুল করে। পড়েন সবাই আমিন। আমাকে জীবনের প্রথম সরাসরি দেখলেন আজকে, ক্যামেরাতে না, সরাসরি দেখলেন। কে কে একটু হাত তোলেন তো সরাসরি। হ্যাঁ, সরাসরি আজকে প্রথম দেখলেন, মাশাআল্লাহ। হাত নামান। ওয়াজ সেন্ট্রাল থিম থেকে শুরু হবে এখন মূল আলোচ্য বিষয় থেকে। কেউ যদি ওয়াজের মাঝে উঠে যাওয়ার চেষ্টা করে, ও লুঙ্গি টান দিয়ে ধরে বসায় দিবেন। হ্যাঁ, তবে লুঙ্গি যেন খুলে না যায়, ঠিক আছে? আমরা আজকে বসেছি, আমরা দোয়া না করে কেউ বাসায় ফিরে যাব না, ঠিক কিনা বলেন? আমি শুরু করছি আমার মূল আলোচ্য বিষয় থেকে আলোচনা। আমার বগুড়ার কাহালুর ভাইয়ারা আমাকে রেসপন্স করবেন বাঘের মতো, সিংহের মতো গর্জন দিয়ে। রাজি আছেন তো সবাই ইনশাআল্লাহ? আজ আলোচনার সেন্ট্রাল থিম বা সাবজেক্ট ম্যাটার হচ্ছে the life of hereafter, পরকালের জীবন। বগুড়ার কাহালুর ভাইরা, দুনিয়ার জীবন না পরকালের জীবন? ছি ছি, বগুড়ার সাউন্ডটা তো আসতে হয় না। দুনিয়ার জীবন না পরকালের জীবন? Yes, this is the sound of the people of Bogura. এটা আমার দরকার, অলওয়েজ লাগবে এই সাউন্ডটা। আবার আর একবার চেষ্টা করি, দুনিয়ার জীবন না পরকালের জীবন? তিনটা প্রশ্ন করব পরকালের জীবনকে রিলেট করে। আশা করছি সঠিক উত্তর সবার থেকে আমি পাবো। ফার্স্ট অফ অল, প্রথম প্রশ্ন করতে চাই, চোখে চোখ রাখেন, চোখে চোখ। এক, বলেন তো আমার বগুড়ার ভাইয়েরা, দুনিয়ার জীবনটা কি আল্লাহ তাআলা বেশি উত্তম বানিয়েছেন না আখিরাতের জীবনকে বেশি উত্তম বানিয়েছেন? এটার একটা দলিল কোরআনে আছে, তিরিশ নম্বর পারা সূরাতুদ দুহার ঠিক চার নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দা শোনো শোনো, ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। আল্লাহ বোঝাচ্ছে বান্দা, দুনিয়ার জীবনটাই উত্তম জীবন নয়, আখিরাতের জীবনকে দুনিয়ার চাইতে হাজার গুণ বেশি উত্তম বানিয়েছে এক সত্তা, তিনি কে? The life of hereafter is much more better than this worldly life. আল্লাহ তাআলা বলছেন দুনিয়ার জীবনটাই অধিক উত্তম জীবন নয়, বরং আখিরাতের জীবনটাকে আমি আল্লাহ তাআলা সবচেয়ে বেশি উত্তম করে বানিয়ে রেখে দিয়েছি। সুবহানাল্লাহ। দুই নম্বর প্রশ্ন সবাইকে করতে চাই, আচ্ছা এটা স্কুল মাঠ নাকি খ্যাত? খ্যাত। এই যে ছোট্ট একটা মাঠ, মাঠের মতো প্যান্ডেল, আজকে হাজার হাজার যুবক মুরব্বী মায়েরা বোনরা ওইদিকে এসেছেন, জীবিত এসেছেন। বাসায় যে জীবিত ফিরে যাবেন, do you have any guarantee about it? কোনো গ্যারান্টি কি আপনার কাছে আছে? আছে আছে? একদম নাই। বরং একটা বিষয় ভেবে দেখেন, ওখানে কি কথা বলে দেখেন তো, চিল্লাবেন না, চুপ করে বসায় দেন। হাসি না, পরকালের জীবনটা হাসির চ্যাপ্টার না। বগুড়ার মানুষ আপনারা, আমার ভালোবাসা, আপনারা আমার কলিজার টুকরা। এটা হাসির সাবজেক্ট না যে আপনি হাসবেন মজা করবেন। কিপ কোয়াইট, চুপ থেকে শোনেন। আমি খুব বেশি লম্বা চড়া বক্তব্য দিব না, অলরেডি আমার বক্তব্য চল্লিশ মিনিট হয়ে গেছে। তবে আমি কমিটিকে বলে আসছি, ওরা খুব ভদ্র, দে are very dissent. ওরা যে কত ভদ্র এটা আমি আপনাকে বলে বোঝাতে পারবো না। আগের থেকেই যোগাযোগ, অলওয়েজ অ্যাক্টিভ, অলওয়েজ কল দেয়, দেখা করে আসছে আমার সাথে গিয়ে। তো আমি নিয়ম দিয়েছি এক ঘন্টার বেশি ওয়াজ হবে না, ওরা জানে, এটা ফর্ম ফিল আপ করে তারা নিয়ে আসছে। তবে সব জায়গায় নিয়ম দিয়ে নয়, মাঝে মাঝে ভালোবাসা দিয়েও হিসাব করতে হয় বগুড়ার ভাইরা, তাই না? তো কথা বলবেন না, আমি কথা বললে কথা বলবেন না, মেহরবানি করে।